A G T Live twenty four into seven.
উপেক্ষা করে, United নেশনসের রেজলিউশনকে উপেক্ষা করে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রায়কে উপেক্ষা করে মার্কিন মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের রাফা শহরকে ঘেরাও করে ক্রমান্বয়ে বোমা বর্ষণ করে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করছে। এই গণহত্যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জঘন্য গণহত্যা। এই গণহত্যার বিরুদ্ধে SUCI কমিউনিস্ট দল সাত এবং আট এপ্রিল ভারতবর্ষ ব্যাপী তার বিক্ষোভ সমাবেশ এবং রাজ্যের রাজধানী সহ বিভিন্ন শহরে বিক্ষোভ সমাবেশ, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ গড়ে তুলছে। এবং SUCI কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ আন্তর্জাতিক কমিউনিটির নিকট আবেদন রেখেছে, আপনারা এই যুদ্ধবাজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজ আর প্রতীকী লড়াই নয়, প্রতিরোধ আন্দোলনে সামিল হন। আজকে সমাজতান্ত্রিক শিবিরের অনুপস্থিতির কারণে পৃথিবীব্যাপী শান্তিকে বজায় রাখতে গেলে জনসাধারণ এগিয়ে এসে এই হামলাকে প্রতিরোধ করতে হবে, সাম্রাজ্যবাদী হামলাকে প্রতিরোধ করতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে এখানে SUCI-এর উদ্যোগে এখানে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হচ্ছে।